রাজ্যে নতুন ক্লার্ক পদে নিয়োগ, বেতন প্রতি মাসে চব্বিশ হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে State Legal Service Authority West Bengal, Kolkata থেকে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে, যার নোটিফিকেশন নাম্বার সাত দু হাজার পঁচিশ, toll free number one ফি one five one double zero. এখানে বলা হচ্ছে notice invite application for engagement of law clerk cum research assistant on short term contractual বেসে এটা নেওয়া হচ্ছে। Application are invite from a law graduate for engagement law clerk cum research assistant in in the West Bengal State Legal Service Authority, অর্থাৎ ডাব্লিউ বি এস এল এস এতে নেওয়া হচ্ছে টেম্পোরারি বেসে, পিওরলি টেম্পোরারি বেসে নেওয়া হচ্ছে ল ক্লার্ক। এর জন্য ল নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট কিন্তু আপনাদের থাকতে হবে। অ্যাপ্লিকেশান মাস্ট সাবমিট সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে পাঁচটা থেকে, লাস্ট ডেট সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন। এবার আমরা নিচের দিকে চলে আসব। এখানে অনলাইন সাবমিট থ্রু অনলাইন বা মেলের মাধ্যমে ফর্ম আপনারা পাঠাতে পারেন। আর আপনাদের নিচে এখানে বলা হয়েছে কন্ট্রাকচুয়াল বেস, মিনিমাম সিক্স মান্থের কন্ট্রাকচুয়াল বেস, সেটা এক্সটেন্ডেবল করা হবে আপনাদের পারফরমেন্সের উপরে। One candidate apply engagement at a time, একটা ক্যান্ডিডেট একবারই অ্যাপ্লাই করতে পারবে। আর বাকি ডিটেলসগুলো আমরা এবার এখান থেকে দেখে নেব। এলিজিবিলিটি কন্ডিশন এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে ল নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে আপনাদের, আগেই যেটা বলেছি আমি। Degree within three years date of advertisement অনুসারে আপনাদের ডিগ্রি থাকতে হবে, বার কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন থাকতে হবে এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। ফাইনাল ইয়ার ল স্টুডেন্ট যারা রয়েছেন, যারা কমপ্লিট করেছেন ফাইনাল সেমিস্টার, তারাও এটা কিন্তু আবেদন অবশ্যই করতে পারছেন। এখানে এবার বলা হয়েছে the candidate must have twenty five years age on the date of advertisement অনুসারে মিনিমাম টোয়েন্টি ফাইভ ইয়ার্স আপনাদের কিন্তু এজ লিমিট হতে হবে। নো ক্রিমিনাল রেকর্ড। আর নিচের দিকে আপনাদের বলা হয়েছে কম্পিউটার জানা থাকতে হবে, M S Word, Excel, PowerPoint, এই সমস্ত জিনিস আপনাদের কিন্তু জানতে হবে। এবার আমরা দেখব আবেদন কিভাবে করবেন। আবেদন করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে অনলাইন আবেদন করতে হবে, অথবা এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, গভর্নমেন্ট ওয়েবসাইট। আপনারা যদি চান মেলের মাধ্যমে পাঠাবেন, এখানে মেল রয়েছে, মেলেও পাঠাতে পারেন, অথবা এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার পর সেই ফর্মটি বাই পোস্টে বা মেল করে আপনারা পাঠাতে পারেন। এবার ডেটটা আরেকবার বলে দিই, সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকে বিকেল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। এঙ্গেজমেন্ট ল ক্লার্ক নেওয়া হচ্ছে আপনাদের এই পশ্চিমবঙ্গের এই অফিসে, সরকারি অফিসে।
ডেটগুলো বলেছি। আর আপনাদের পার মান্থ এখানে চব্বিশ হাজার টাকা কিন্তু স্যালারি কিন্তু এখানে দেওয়া হবে। যতদিন আপনাদের কাজ চলবে ততদিন চব্বিশ হাজার টাকা স্যালারি পাবেন। ওয়ার্কিং আওয়ার্স দশটা থেকে পাঁচটা পর্যন্ত আপনাদের কাজ করতে হবে। আর লিভ বারোটা আপনারা এখানে বলছে সিক্স মান্থে বারোটা আপনারা টোটাল ছুটি পাবেন। আর গভর্নমেন্ট যেগুলো হলিডে থাকে সেটা তো পাবেনই। ইম্পর্ট্যান্ট ডেট সতেরো তারিখ থেকে আবেদন শুরু, সাতাশ তারিখ আজকে শেষ, বিকেল পাঁচটার মধ্যে ফর্ম জমা করুন। কোনো রকম দরকার বা জিজ্ঞাসা হলে এখানে phone number, mail I D, website এবং অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে। আমি ডিসক্রিপশানেও দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথমে দেখবার জন্য।